আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। রমজান মোবারক। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে রমজানুল মোবারকে সুস্থ ভালো অবস্থায় আমরা রোজা রাখি, সেটি আমাদের মনের কামনা। আল্লাহ আমাদের সুস্থ এবং স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে রোজা রাখবার তৌফিক দান করুন। কিন্তু তা সত্ত্বেও অনেকের রোজা কাজা হয়ে যেতে পারে, যেমন আমাদের মা বোনদের রমজানের সময় বিশেষ কারণে তাদের কিছু রোজা কাজা হয়ে যেতে পারে, বা আমাদের মধ্যে যারা সফরে থাকবেন, কষ্টকর সফর, তখনও হয়তো কিছু রোজা কাজা হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কাজা রোজা আগামী বছর রোজা আসবার আগে যদি না রাখা যায়, ইতিমধ্যে রমজান মাস শুরু হয়ে যায়, তাহলে কি রোজা মাফ হয়ে যাবে বা করণীয় কি হবে? এই বিষয়টি অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন এবং এটি আসলেই একটু জানবার বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন যে কোনো কারণে যদি রোজার মাসে রোজা কিছু ভেঙে যায় বা রোজা কিছু না রাখা যায়, তাহলে এটি কাজা করা কর্তব্য হয়ে দাঁড়ায়। সেটি আমাদের উচিত রমজান মাস শেষ হওয়ার পর যত দ্রুত সম্ভব এই কাজা রোজা আদায় করে ফেলা। আর পারলে সওয়াল মাসের মধ্যেই রোজা কাজাগুলো আদায় করা, রোজার মাস শেষ হওয়ার পরই, ঈদের পরের দিন থেকে পারলে সবচেয়ে ভালো। তা না পারলে এটি রাখবার জন্য পুরো বছর সময় আছে, তাতে রাখলেও রোজা চলবে। সেজন্য হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মাজান, তিনি থেকে একটি হাদিসে বর্ণিত আছে যে তিনি বলেছেন যে শাবান মাসে খুব বেশি রোজা রাখা হতো এজন্য যে আমার কিছু কাজা রোজা থেকে যেত রমজানের, যেটা আমি সারা বছর রাখতে পারতাম না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত বা নানান কারণে। শাবান মাসে এসে সেই রোজাগুলো আমাকে কাজা করতে হতো। অর্থাৎ দেখা গেল যে রমজানের রোজা পরবর্তী রোজার মাস আসার আগে শাবান মাসে আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা কাজা করেছেন। তাহলে এই এগারো মাস পর্যন্ত রোজাকে দেরি করা যায়, দেরি করতে অসুবিধে নেই, কিন্তু রমজান মোবারক আসার আগে এই গত বছরের কাজা রোজাগুলো রেখে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কোনো কারণে যদি রোজা কেউ রাখতে না পারলেন, আবারও রমজান এসে গেল, তাহলে করণীয় কী? এটি খুবই দুর্ভাগ্য বিষয় যে আমরা অলস হয়ে গেছি যে রোজা কাজা রোজাগুলো পুরো এক এগারো মাস বসে আমরা রাখতে পারিনি। এটি খুবই মানে একটি ভালো কাজ হয়নি। তবে এর দ্বারা রোজা মাফ হয়ে যায়নি, বরং যখন আবার রোজা মাস শুরু হলো তো ফরজ রোজাগুলো আমরা রাখবো। রোজার মাস শেষ হয়ে গেলে গত বছরের কাজা এবং এই বছরের যে কাজা হয় সেগুলো রাখবো। মূলত একটি কাজা মানে আমার কাছে সেটি পেন্ডিং আছে, সেটি যত দ্রুত সম্ভব এটি করে ফেলা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। হায়াত মৌত আল্লাহর হাতে। আমরা এমন একটি আমাদের দায়িত্বের মধ্যে থেকে গেল, একটি কাজ আমরা করতে পারলাম না, রোজা কাজা থেকে গেল, সে অবস্থাটা আসলেই মোটেই কাম্য নয়। তো সেজন্যই যদি কোনো ভাইয়ের বা কোনো বোনের, কোনো মায়ের যদি রোজা কাজা হয়, তিনি যদি এগারো মাসেও কোনো সমস্যা বা কোনো কারণে রোজা রাখতে না পারেন, রোজার মাস এসে যায়, তাহলে কিছু করার নেই, তিনি রোজার মাস আসলে রোজা রাখবেন। রোজার মাস শেষ হওয়ার পর যত দ্রুত সম্ভব কাজাগুলো তিনি রেখে ফেলবেন। তার দায়িত্ব ছিল রোজার মাস শেষ হওয়ার পর অতি দ্রুত কাজা রোজাগুলো রেখে ফেলা, সেটি সবচেয়ে উত্তম ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন এবং আমরা যাতে শরীয়তকে বুঝে আমরা আমল করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আসলে আল্লাহর বিধান ইসলাম পালন খুবই সহজ, খুবই এটি সরল এবং খুবই সহনীয়। আমরা একটু চেষ্টা করলেই আমাদের মন মানসিকতা যদি ইসলাম পালনের দিকে ধাবিত হয়, আমরা তাহলেই আমরা মূলত সব কাজগুলো স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই রহমতের মাসে আমাদের মন, অন্তর, আত্মা যেভাবে তৈরি হয় সেভাবেই ধরে রাখার চেষ্টা করা। শয়তান ওয়াসওয়াসা দিবে, কিন্তু শয়তানের ওয়াসওয়াসার ফাঁদে না পড়ে বরং আল্লাহর হুকুমগুলো যথাযথভাবে যথাসময়ে পালন করবার দ্বারা জীবনকে সৌন্দর্যপূর্ণ করাই একজন বান্দার জীবনের লক্ষ্য। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।